ও বনমালী দাদা, প্রধান মশাই আসবেন কখন?
অন্যদিন তো কর্তামশাই সকাল দশটাতেই চলে আসেন, তবে আজ দেরি হবে, একটা মোকদ্দমার কাজে এই মহাজনের বাড়ি গিয়েছেন।
তা সমাধান চাচাও সঙ্গে আছেন বুঝি?
সে তো আমি জানি না, তবে কদিন ধরে চাচার শরীরটা একটু খারাপ। কাল তো কর্তামশাই ডাক্তার নিয়ে গিয়েছিলেন, ওষুধপত্র চলছে। তা তোমার কোনো কাজ আছে বুঝি?
হ্যাঁ আছে তো।
তাহলে বসো এখানে, একটু চা করেছি, দুজন মিলে খাই।
তুমি খুব ভালো মানুষ বনমালী দাদা।
কি যে বলো নিধিরাম ভাই, কোথায় তেনারা দুজন আর কোথায় আমি। তবে হ্যাঁ, ওনারা দুজনেই আমাকে ভারী স্নেহ ভালোবাসা দেন, ওনাদের সেবা করতে পেরে তো আমি ধন্য। ওই তো প্রধান মশাই এসে গিয়েছেন।
এই যে বনমালী, বেশ চা চা গন্ধ পাচ্ছি, তা আছে না সব শেষ?
কি যে বলেন কর্তা, আপনি ভেতরে গিয়ে বসুন, আমি এক্ষুনি চা বানিয়ে নিয়ে আসছি। আর কর্তা, এই নিধিরাম বসে আছে অনেকক্ষণ ধরে, আপনার সাথে একটু কথা বলতে চায়।
তাই তো নিধিরাম যে, তা কি সমস্যা শুনি? ভেতরে চলো। ওহে বাপু, বসো তো দেখি এই চেয়ারে।
তা কি হয় কর্তা, আপনার সামনে বসি কোন আক্কেলে, আমি দাঁড়িয়েই বলছি।
বসলে কি হবে শুনি? বসো তো বাপু এখানে, একটু চাটা খেয়ে নেই, তারপর তোমার কথা শুনছি।
এই যে কর্তা, আপনার চা।
আহ, সত্যি বনমালী, তোমার হাতে চা খেলে সব ক্লান্তি দূর হয়। চাচাও তো তাই বলেন।
আগে কর্তা, চাচাকে একবার দেখে আসলে হয়।
হ্যাঁ যাও, আমিও একটু পরে যাব চাচার কাছে। আর হ্যাঁ, দুপুরে কি খাবেন জিজ্ঞেস করো।
আগে হ্যাঁ কর্তা, জিজ্ঞাসা করে নেব। চাচার সব ব্যবস্থা আমি করে দেব, আপনি চিন্তা করবেন না।
এবারে বলো তো নিধিরাম, তোমার কি সমস্যা?
আগে আমার পারিবারিক কলহ। আমরা দুই ভাই, আমি নিধিরাম আর দাদা বংশীরাম। পৈতৃক বাড়িতেই বাস, একই খেতে জমিতে দুজনে মিলে চাষ করি। দুই ভাইয়েতে আমাদের ভারী মিল।
বাহ, এ তো ভালো কথা। তবে কলহ কিসে? দুই বউতে বুঝি?
আপনি যা বলেছেন সেটাই স্বাভাবিক, কিন্তু আমাদের পরিবারের আমার স্ত্রী সরমা আর দাদা স্ত্রী মালতী বৌদিরও কোনো ঝগড়া ঝামেলা নেই। দুজনেই শান্ত আর কর্মঠ। আমাদের দুই ভাইয়ের মতোই দুই বউয়েরও খুব মিল। দুজনেই মিলেমিশে ঘরে সব কাজ করে।
তা কলহ বাচ্চাদের নিয়ে বুঝি?
না না, দুজনের এখনো কোনো বাচ্চা কাচ্চা নেই।
আশ্চর্য, তোমার বাবা মাও অনেক দিন আগেই পরলোকগত হয়েছেন তো জানি, তবে সমস্যাটা কাদের নিয়ে?
আগে সমস্যা মাসি আর পিসিকে নিয়ে। মাসি মানে আমার স্ত্রীর মাসি, আর পিসি মানে বৌদির পিসি। দুজনেই বেশ কিছুদিন ধরে আমাদের বাড়িতে এসে উঠেছে। তাতে অবশ্যই আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু দুই বুড়িতে রাত দিন ঝগড়া বিবাদ, অকথা কুকথা ছড়াছড়ি, আমাদের পরিবারের সুখ শান্তি সব রসাতলে।
বুঝেছি। তা ওনারা বাড়ি ফিরে যাচ্ছে না কেন?
সে তো আমরাও চাই। রমা মাসির বাড়ির অবস্থা ভালো, তবে সেখানে ওনার দিনভর কথা বলার কেউ নেই। আর উমা পিসিরও অগাধ টাকা পয়সা, ছেলেরা সব বিদেশে থাকে, তাই এখানে এসে উঠেছে। বাড়ি যাওয়ার ইচ্ছা বা আগ্রহ দুজনের কারণেই।
হুম, তাহলে তো চিন্তার বিষয়। তা তোমাদের বউরা কি বলে?
তারাও যে খুব খুশি তা নয়, তবে নিজেদের মাসি পিসি তো মুখ ফুটে তো আর চলে যেতে বলতে পারে না। তাছাড়া ওনাদের ফাই ফরমাস খেটে তো টুকটাক বেশ শাড়ি গহনা জুটছে যে। এইবার আপনি বলুন, আমরা দু ভাই কি করব?
সবই তো বুঝলাম নিধিরাম, কিন্তু এ তো পুরোপুরি পারিবারিক সমস্যা। এখানে আমরা বাইরের লোক হয়ে তার কী বা করতে পারি? তাছাড়া এ তো পঞ্চায়েতে বিচারের বিষয় নয়।
তাহলে কি কোনো বিচার পাবো না?
বাড়িতে গিয়ে আগে বউদের বোঝাও, ওনারা চাইলে তবেই সুরাহা কিছু হতে পারে, নচেত নয়।
মরবি মরবি, নির্ঘাত মরবি, শয়তান বুড়ি কোথাকার! সাত সকালে কুকর্ম করে রাখা হয়েছে। ও বুড়ি, তুই ভেবেছিসটা কি আমি পড়ে মরবো, কোমর ভেঙে হসপিটালে যাব? তোর সর্বনাশ হবে রে বুড়ি।
কি সাহস রে তোর উমা বুড়ি, সাত সকালে চিল্লিয়ে চিল্লিয়ে পাড়া মাথায় করছিস কেন শুনি? তোর পাকা ধানে কে মই দিয়েছে রে বিটকেল বুড়ি কোথাকার?
ওরে আমসি মুখী বুড়ি, তোর কি ভগবানের ভয় নেই নাকি রে? নরকে যাবি নরক। গরম তেলে যখন যমদূতেরা ভাজবে তখন দেখবি তোর ওই আমসিপনা মুখ কেমন তেলে ভাজা হয়ে যায়।
কেন রে পোড়ামুখী শকুনি বুড়ি, সাত সকালে সাপ সাপান্ত করছিস? কোন তোর বাড়া ভাতে ছাই দিয়েছি রে?
ও মা, রঙ্গ দেখে বাঁচি নে, যেন ভাজা মাছটি উল্টে খেতে পারে না। ভালো মানুষের ঝিয়ের মতো মুখ করে বলে কিনা কি করেছে, পেটে পেটে কি শয়তানি বুদ্ধি রে বাবা। আমি রোজ সকালে এই শিউলি গাছের নিচে ফুল কুড়াতে আসি, তার জন্য এখানে জল ঢেলে রেখে গিয়েছে, হ্যাঁ, যাতে পড়ে গিয়ে আমার কোমর ভাঙে। কি সর্বনাশে বুড়ি, মানুষ মারার কল করেছে।
শোনো ওই মিথ্যুক বুড়ির কথা। আহারে, মহারানী সকালে উঠে ফুল কুড়াবে আর দুনিয়া শুদ্ধ লোকের পাহারা দিতে হবে। আমার কি আর খেয়ে দে কাম নেই যে সাত সকালে ঘুম নষ্ট করে কষ্ট করে জল ঢালতে যাব? কথা শুনে গা জ্বলে যায়।
ও পিসি, ও মাসি, কি হচ্ছে বলো তো? রোজ রোজ তোমাদের ঝগড়া ঝামেলায় বাকি সবার ঘুম নষ্ট হচ্ছে।
তুমি বাপু জামাই মানুষ, তুমিই বলো আমার কি দোষ?
আহা, এই ভালো মানুষ জামাইকে ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে। হ্যাঁ, জেনে রাখো বাপু, এই বুড়ি কিন্তু মহাদজ্জাল, পাজির পা ঝাড়া। পারলে মানে মানে বিদে করো।
তা তো বলবি হিংসুটে বুড়ি, এখানে একটু শান্তিতে আছি তা ভালো লাগবে কেন শুনি? আর বিদেয় যদি করতেই হয় তাহলে এই উমা পাগলিটাকেই বিদায় করো বাপু।
পাগলি আমি? হ্যাঁ, তোর এত বড় আস্পর্ধা, আমাকে বলে কিনা পাগলি? তুই পাগলি, তোর গোষ্ঠী পাগলি, তোর বংশের সব পাগলি, তোর বাড়ির কুকুর বিড়াল গরু মোষ সব পাগলি।
বাপ রে বাপ, থামবে তোমরা? না হলে কিন্তু আমরাই বাড়ি ছেড়ে চলে যাব।
হায় হায় জামাই, তুমি আমাদের এমন কথা বলতে পারলে? অতিথি হলো নারায়ণ, তা না তুমি এইভাবে কথা বলছো আমাদের সাথে? তোমার স্ত্রী সরমার আমি মাসি হই, সে কথা কি মনে আছে তোমার?
বলি হারি বাপু, মালতীর পিসি আমি, কোনো মান ইজ্জত নেই নাকি আমাদের? হ্যাঁ, আত্মীয় কুটুম্ব কোথায় ভক্তি শ্রদ্ধা করবে না তো কি সাত সকালে যা নয় তাই কথা শুনতে হচ্ছে গো।
সরমার মালতীকে জানাই গিয়ে, এর একটা বিহিত চাই।
যা, কি হলো এটা? নিজের বাড়িতেই তো আমার টেকা দায়। দূর দূর, থাকবই না বাড়িতে।
আজকে তো বেশ সুস্থ দেখাচ্ছে চাচা আপনাকে।
এই কদিন তোমাদের ভালোবাসার অত্যাচারে সেবা যত্নে আমি অস্থির, তাই সুস্থ হয়ে না উঠে আর উপায় কি?
আরো কটা দিন কিন্তু আপনাকে একটু বিশ্রামে থাকতে হবে, ওষুধগুলো ঠিক করে খেতে হবে। বনমালীকে বলবো আরো কটা দিন যেন আমার বাড়ি থেকে আপনার খাবার দাবার নিয়ে এসে দেয়।
সত্যি বাবা জীবন হরিহর, আমার মালতী মা আমার জন্য যা করে তা হয়তো নিজের মেয়ে থাকলেও করতো না। তোমাদের জন্যই এ যাত্রা বেঁচে উঠলাম।
কি যে বলেন চাচা, আপনি আমাদের কত আপনজন। পুরো গ্রাম আপনাকে সমাধান চাচা বলে। সবার উপরেই আপনার স্নেহ ভালোবাসা সমানভাবে বর্ষিত হয়।
আচ্ছা তা বাপু, তুমি তো নিধিরাম, ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দার।
সত্যি চাচা, আমার কিন্তু সেই রকমই অবস্থা, নিজের বাড়িতে আমারই টেকা দায়।
সত্যি চাচা, এই নিধির অবস্থা খুবই খারাপ। এদিকে পারিবারিক সমস্যা, পঞ্চায়েতই আর কি করতে পারে? এখন আপনার বুদ্ধিই ভরসা।
আমার বুদ্ধি ভরসা, তবে অসুখে ভুগে ভুগে বুদ্ধি তো সব ভরসা, কবে মাথা ছেড়ে পালিয়েছে।
না না চাচা, আপনি সবই পারেন, আপনার অসাধ্য কিচ্ছু নেই। আপনি বুদ্ধি খাটিয়ে কিছু বার করুন যাতে আমরা মুক্তি পাই।
আচ্ছা বাপু, ভালো করে বলো তো সমস্যাটা ঠিক কি?
সত্যি চাচা, সমস্যা ভারী জটিল। একে তো ওনারা নিধিরাম আর ওর দাদার জীবন অতিষ্ঠ করে তুলেছে, তার উপর কিছু বলাও যাবে না। দুই বউয়ের আত্মীয়, গৃহশান্তিও তো বজায় রাখতে হবে।
হুম, বুঝলাম। তবে দুইজন বয়স্ক মহিলাকে আশ্রয়হীন করা কি নৈতিকভাবে ঠিক হবে? অবশ্য এনাদের নিজেদের দুজনেরই বাড়িঘর অর্থ সব আছে, এখান থেকে চলে গেলেও আশ্রয়হীন হবে না। আর তাছাড়া তোমাদেরও ঘরের শান্তির দরকার। আচ্ছা ঠিক আছে, তুমি বাপু নিধিরাম তোমার দাদাকে নিয়ে বিকেলে আমার কাছে একবার এসো, তারপর দেখছি কি করা যায়।
কোথায় রে মুখ পুড়ি, বলি গেলি কোথায়? হাড় হাভাতে কোথাকার, বলি কখন থেকে বলে যাচ্ছি ফুল তোলার সাজিটা দিতে, তা হতচ্ছাড়ি শুনছে কথা? হ্যাঁ, কিরে দিবি কিনা বল?
কচু পোড়া দেব। কেন রে, কোন মহারানী ঘুটে কুড়ুনি তুই যে হাতের কাছে সব এনে দিতে হবে?
দিবি না কেন শুনি? আমার জামাইয়ের অর্থ বসে বসে ধ্বংস করছিস, তার বেলা হ্যাঁ গা নাড়িয়ে কোনো কাজ করবে না কো। খাবার বেলা নোলা বার করে আছে, কাজের বেলা নেই কো।
হায় হায়, আমাকে এই কথাও শুনতে হলো এই হতভাগী দজ্জাল বুড়িটার মুখ থেকে। হে ভগবান, আমার মরণ কেন হয় না? তুলে নাও ভগবান আমাকে আর এই বুটকেল বুড়িটাকে।
তথাস্তু, তোদের মনোবাঞ্ছনা পূর্ণ হলো।
ওমা, এরা আবার কারা?
বুঝতে পারছিস না পোড়ামুখী, এনারা হলেন যমরাজ আর আর
চিত্রগুপ্ত।
ওমা, সে কি সর্বনাশ, আপনারা কেন?
কেন রে মুখপুরি, নিজের মুখে ওনাদের ডেকে আবার নাটক করা হচ্ছে? হ্যাঁ, এই যে ভগবান যমরাজ, এই বুড়ি আপনাদের ডেকেছে, নিয়ে যান ওকে।
দেখো তো চিত্রগুপ্ত, এদের নামই তো খাতায় আছে তো।
হ্যাঁ হ্যাঁ যমরাজ, এই তো রমাদাসী আর উমাদাসী।
হায় হায়, এ কি হলো? আমার আবার নাম এলো কোথা থেকে? এই রমা আপনাদের ডেকেছে, আমাকে ছেড়ে দিন। আমার বয়স কত কম, এই বয়সে কি মরতে আছে?
না না, আমারও কত বয়স কম, আর মুখের কথা ধরতে নেই। আমি বাপু মরবো না এখন, বাড়িতে কত কাজ পড়ে আছে।
আগে যমরাজ, কি করব? বলছে তো বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তাহলে তার নিয়ে যাওয়া যায় না যমলোকে।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো বাড়িতে কত কাজ পড়ে আছে, এখন কিছুতেই মরা যাবে না।
দুজনের বাড়িতেই কাজ, তাহলে দুজনে এতদিন ধরে এখানে কেন? চিত্রগুপ্ত, তুলে নাও এদের।
না না, বাড়ি যাব, আমি আজই বাড়ি চলে যাব, অনেক কাজ বাকি।
হ্যাঁ হ্যাঁ, আমিও আজই বাড়ি চলে যাব। চল চল রমা, বোন আমার, আমরা দুজনেই দুজনার নিজের বাড়ি চলে যাই।
হ্যাঁ বোন, চলো চলো।
তাহলে যমরাজ, আমাদের তো খালি হাতেই যেতে হবে।
কি আর করা যাবে, বাড়িতে কাজ আছে যখন বলছে। তবে হ্যাঁ, এদের বলে দাও যাওয়ার আগে যেন কাল ভালো করে একটা ভোজ খেয়ে যায়, না হলে গৃহস্থের অকল্যাণ হবে।
শুনলে তো, কাল ভোজ খেয়ে তারপর বাড়ি যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো।
ভোজ খেয়ে মহা আনন্দে বাড়ি যাব দুজনে।
সত্যি চাচা, বুদ্ধি বটে আপনার। কাল ভোজে কিন্তু আপনাদের দুজনেরও নিমন্ত্রণ রইল।
খুব উপকার করেছেন আমাদের, ঘরে এবার একটু শান্তিতে থাকতে পারবো।
চাচার বুদ্ধির জবাব নেই, শুধু শুধু কি আমাদের সমাধান চাচা? তবে হ্যাঁ, কাল ভোজে আমি যাচ্ছি না।
কেন প্রধান মশাই, অন্য কোনো কাজ আছে?
না হে নিধি, সাধ করে কেউ কি আর যমরাজের বাড়ি ভোজ খেতে যায়? আর এই চিত্রগুপ্ত তো খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি?
<laughs>